ইদানিং ফেসবুক খুললে অথবা খবরের কাগজ অথবা বিভিন্ন গণমাধ্যমে দেখছি যে ভারতীয়রা বাংলাদেশে ত্রাণ পাঠাতে মানা করছে ভারতীয় লোকজনদের। তো সেক্ষেত্রে কয়েকদিন আগে একটা গল্প শুনেছিলাম একজনের কাছে, সে গল্পটা মনে পড়ে গেল। তার আগে বলে নিই, রান্না করছি আজকে চিচিঙ্গা আলু দিয়ে শুটকি ভুনা।
আগেই বলে নিচ্ছি, একটি দেশের সব মানুষই কখনো খারাপ হয় না।
ট্যুরে গিয়েছিল, তো যখন সে ট্যুরে ট্রেনে করে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছিল, সেখানে সে বেনসন ধরিয়েছিল। তো পাশে থাকা একজন লোক তখন তার বেনসন দেখে খুব অবাক হয়ে তার দিকে তাকিয়েছিল। তো অবাক হওয়া দেখে সেই লোকটি তাকে জিজ্ঞেস করছিল, কি ব্যাপার দাদা, অবাক হচ্ছেন কেন? তখন সেই লোকটি বলল যে না, আপনি মনে হয় অনেক বড় লোক, তাই না? তখন লোকটি বলল, না দাদা, বড় লোক না, কেন কি হয়েছে? তখন সেই লোকটি আবার বলছে, না বেনসন খাচ্ছেন তো? লোকটা তখন দেখলো যে অবাক হয়ে লোকটা অনেকক্ষণ ধরে তাকিয়ে আছে, তো পকেট থেকে একটা বের করে তাকে দিল। দেওয়ার পরে দেখলো যে লোকটা না খেয়ে সেটা পকেটে রেখে দিয়েছে। তো সেই লোকটি তখন আবার তাকে জিজ্ঞেস করছে যে কী ব্যাপার, খাচ্ছেন না কেন? তখন সে বলল যে দাদা, সামনে তো পুজো, তো পুজোয় খাবো। তো লোকটা অবাক হয়ে গিয়ে তাকে আরেকটা বেনসন দিল এবং বললো যে এটা খান, তাহলে ওটা পুজোয় খেয়ে। তো এই ধরনের কিপটা, যেটা আমরা বলি যে সবসময় ইন্ডিয়ানরা একটু কিপটা হয়, তাদের কাছ থেকে আমরা বাঙালিরা কি ত্রাণ আশা করব? বরঞ্চ আমরা বলবো যে তাদের যেই ত্রাণগুলো রয়েছে সেগুলো তাদের ত্রিপুরা জনগোষ্ঠীরও অনেক বন্যা হচ্ছে, ত্রিপুরা জনগোষ্ঠী অনেক কষ্টে আছে, আপনারা আপনাদের ত্রাণগুলো ত্রিপুরা জনগোষ্ঠীকে দান করেন, আমার মনে হয় ভালো হবে ইনশাল্লাহ। বাংলাদেশে যে পরিমাণ মানুষ এই মুহূর্তে তাদের ত্রাণ নিয়ে এগিয়ে যাচ্ছে, আশা করি ইনশাল্লাহ বাংলাদেশে কোনো সমস্যা হবে না।